হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. বেশ অনেকটা দেরি হয়ে গেল এই মাসে গার্ডেন ওভারভিউর ভিডিও আসতে আসতে। আর যেটা আমি প্রতিবার তোমাদের বলি যে আমার বাগানের পরিবর্তন বা আমার বাগানে নতুন যদি কিছু হয় সেটার মাসিক একটা আপডেট তোমাদের কিন্তু প্রতি মাসে, মানে যবের থেকে আমি ভিডিও করা শুরু করেছি এই ইউটিউব চ্যানেলে তবে থেকেই কিন্তু গার্ডেন আপডেটের ভিডিও প্রতি মাসে আছে। মানে তোমরা 2 বছর আগে আমার বাগান কেমন ছিল আর 2 বছর পরে আমার এখন আমার বাগান কেমন আছে, তোমরা কিন্তু ইজিলি আমার গার্ডেন আপডেটের যেই প্লেলিস্ট করা আছে সেখানে গিয়ে তোমরা দেখতে পাও। আর এই বর্ষার সময় মানে বাগান দেখাতেও কিন্তু দুর্দান্ত লাগে। মানে তোমরা দেখতেই পাচ্ছ গাছগুলো যেন একদম খুশিতে ঝলমল করছে, আনন্দে ডগমগ, মানে তাদের চেহারা দেখলেই মানে বুঝতে মানে একদম চকচক করছে। এই রকম চকচকে গাছ যখন তোমার বাগানে থাকবে ডেফিনেটলি তোমরা জানবে যে তোমাদের গাছ কিন্তু সুন্দর আছে, গাছ ভালো আছে, গাছে কোনো সমস্যা নেই। আর এই গাছ যখনই ফ্যাকাশে হবে, যখন পাতা হলুদ হবে, তখনই বোঝা যায় যে গাছে নিশ্চয়ই কিছু সমস্যা হয়েছে। আমার এই মালটা গাছটার অবস্থা খুবই শোচনীয় হয়ে গেছিলো, কিন্তু বৃষ্টির জল পড়ে বলতে পারি খুব ভালো আছে। এখন যেটা করছি, আমার মালটা গাছ বলি, আমার যত ফলের গাছ আছে প্রতি সপ্তাহে একবার করে পেস্টিসাইড দেওয়ার চেষ্টা করছি, কারণ এই সময় লাগে অনেক রকমের পোকা, যাতে সেই পোকার আক্রমণ না হয় তার জন্য এটা করা। এক এক করে সব গাছের কাছে গিয়ে গিয়ে তোমাদের দেখাবো। আর আজকে শুরু করব এই দিকটা। এইদিকে বিভিন্ন রকমের গাছ আছে। আমার সূর্যমুখীর এবার এই বরের মতো শেষ গল্প, আবার সামনের বছর দেখা যাবে সূর্যমুখী ফুল দেওয়া বন্ধ হয়ে গেছে। এইদিকে যদি আসি দেখতে পাচ্ছ আমার অ্যাডেনিয়াম ডুরান্টা, ঠিক আছে। আর এখানে আমার কিছু গ্রাউন্ড অর্কিড আছে, দেখো এগুলো তো আছেই। অ্যাডেনিয়ামে তো অনবরত ফুল এসে যাচ্ছে। একটা মজার জিনিস দেখাই, সিড পটটা দেখো, মানে এইখান দিয়ে লম্বা লম্বি একটা বেরিয়েছে, আর তার দুদিক দিয়ে আরেকটা সিড পট বেরোচ্ছে, মানে দেখতে কিন্তু মানে দারুণ লাগছে। কিন্তু অ্যাডেনিয়াম তো খুব সুন্দর। আর বর্ষা আমি যেমনটা বলি, বর্ষায় কিন্তু অ্যাডেনিয়ামের গ্রোথ খুব ভালো হয়, গ্রোথ খুব ভালো আসে। এই গাছটাতেও আমার একটা সিড পট এসছে, এই দেখো, ঠিক আছে। সিড পট ম্যাচিওর হলেই সেটাকে প্লাস্টিক দিয়ে জড়িয়ে দেবে, তা না হলে তার মধ্যে বৃষ্টির জল পড়ে সিডগুলো কিন্তু নষ্ট হবে। যদি কারো সিড পট এসে থাকে, এই জিনিসটা তোমরা কিন্তু করতে ভুলো না। এখানে আমার অ্যাডেনিয়াম তোমরা দেখতেই পাচ্ছ সবুজে সবুজ হয়ে আছে। আর এখন যেমনটা আমি বলেছি ফুলের সংখ্যা কম হবে, কারণ এই বর্ষায় অ্যাডেনিয়াম চাইবে ওর কডেক্স মোটা করতে, কডেক্স আরও বড় করতে, ঠিক আছে। আর এইখানে যদি নিচে দেখাই আমার নিজের বানানো অ্যাডেনিয়াম, এগুলোর বয়স মাস দেড়েক কি দুয়েক মাস হয়নি, মাস দেড়েক হবে। আর এইগুলো হচ্ছে 1 বছরের অ্যাডেনিয়াম। আর এখানে আমার বেশ কিছু চারা বানানো, মানে চারা বানাতে আমি সবসময় থাকি, বিভিন্ন বন্ধুদের চারা দিতেও আমার ভালো লাগে। বিভিন্ন রকমের চারা এখানে তৈরি হচ্ছে। আর একটুখানি অ্যালোকেশিয়া দেখায় তোমাদের, এই হচ্ছে আমার অ্যালোকেশিয়া। দেখো এই অ্যালোকেশিয়াগুলো আমাকে সমিতাদি দিয়েছিল। সমিতাদি 3টে অ্যালোকেশিয়া দিয়েছিল, আরেকটা জেব্রা ছিল, জেব্রাটা মানে দুঃখের সাথে জেব্রাটাকে আমি বাঁচাতে পারিনি। কিন্তু এই দুটো খুব সুন্দর। অ্যালোকেশিয়ার গল্প হচ্ছে এরা এই বর্ষার সময় অটোমেটিক্যালি এরা মাটি ফুঁড়ে বেরিয়ে আসে, আর আবার এই ডরমেন্সি যখন স্টার্ট হবে এমনভাবে এরা চলে যায় যে বোঝাই যায় না যে এই আদতেও এখানে কিছু ছিল, মানে এমনভাবে গায়েব হয়। তো এখানে অ্যালোকেশিয়া, এইখানে আমার রেন লিলির জঙ্গল, প্রচুর ফুল ফুটছে যাচ্ছে ফুটছে যাচ্ছে, এই হচ্ছে। এখানে বিভিন্ন রকমের গাছ আছে যেগুলো এখনও আমার রিপোর্টিং করা হয়, সময় হয়নি, তো খুব তাড়াতাড়ি রিপোর্টিং করতে, রিপোর্টিংটা করে উঠতে হবে। মাটি একদম রেডি আছে, জাস্ট গাছগুলো বসে দেবো। আর ম্যাচিওর গাছ, এইসব ম্যাচিওর গাছে কোনো রকম ঝামেলা হয় না। এখানে আমার অ্যালামন্ডা, কত ফুল দেখো, ভর্তি, মানে ভর্তি ফুল। আর আরও ছিল, বর্ষার জন্য অনেক ঝরেছে অ্যালামন্ডা। এখানে আমার হয়াগুলো একদম বাইরে রেখেছি, কারণ হয়া এই সময় প্রচুর মানে জল পছন্দ করে, বৃষ্টির জল পছন্দ করে, তাই জন্য বাইরে। এই হয়াটার ট্রেলিংটা জাস্ট দেখো, হয়া ট্রেলিংটা জাস্ট দেখো কি বিশাল হয়েছে, মানে সব বৃষ্টির জলের কামাল। বৃষ্টির জলের জন্য কিন্তু এটা হচ্ছে। যাদের বাড়িতে হয়া আছে নিশ্চয়ই বলবো বৃষ্টির জল দাও, গাছ কিন্তু মানে রকেটের গতিতে বাড়বে। আমার গাছ দেখতেই পাচ্ছ, তার জলজান্ত উদাহরণ, কীরকম ট্রেলিংগুলো কীরকম বড় হয়েছে জাস্ট দেখো। এই হয়া বলো, ইনডোর গাছ বলো, এই বৃষ্টির জল এদের খুব পছন্দ। এখানে আরেকটা দেখো সুন্দর গাছ, এই গাছটাকেও বাইরে রেখেছি, বৃষ্টির জলে খুব সুন্দর আছে। স্পাইডার, এগুলো তো মানে অটোমেটিক্যালি ভালো। এই রিওটা একটু দেখাই, এই রিওটা আমার এক বন্ধু দিয়েছিল, আর ও আসলে আমাকে দুটো চারা দিয়েছিল। প্রথম চারাটা মারা যাওয়াতে আবার একবার আমি ওর কাছে ঠিক আছে মানে বলেছিলাম আমাকে আরেকটা চারা দিতে। সেই গাছটা এত সুন্দর হয়েছে কি বলবো। এখানে এক ধরনের রিও, এখানে আরেক ধরনের রিও, মানে এগুলো সচরাচর চট করে খুব একটা দেখা যায় না। যেটা ইউজুয়ালি দেখা যায় সেটাই আমার কাছে নেই। এইদিকে যদি ঘুরি, এদিকে আমার ইনডোর গাছ, সব ইনডোর গাছ দেখো বৃষ্টির জলের জন্য এরমভাবে সেট করা আছে। আর এই গাছগুলো হচ্ছে নতুন এসছে। গাছ কেনা আমার শেষ হয় না। আমরা যারা গাছ ভালোবাসি যতই বলি যে গাছ কেনা বন্ধ করব, সেটা হয় না। এই গাছগুলো সব নতুন আমদানি হয়েছে, খুব সুন্দর সুন্দর গাছ। এই গাছটা আমি নিয়েছি কারণ আমার যেটা লেমন ছিল, লেমনটা মারা গেছে এই গরমে, তো এই গাছটা নিয়েছি। এখানে মঞ্জুলা আছে, এখানে এই অ্যাগ্লোনিমা আছে, দেখো এটা নতুন কালেকশন এসছে। এই একটা নিয়েছি, এই একটা নিয়েছি, আরও কী কী নিয়েছি এইখানে, এই সিঙ্গোনিয়ামটা নিয়েছি, পাতাটা খুব সুন্দর লেগেছে। আর এই একটা গাছ নিয়েছি, এই একটা নতুন গাছ, নামটা আমাকে বলেছে আমি ভুলে গেছি। খুব সুন্দর ছোটো ছোটো বেগুনি রঙের ফুল হয়, মানে দেখতে খুব সুন্দর। আমাকে বলেছে দাদা খালি এটাকে শেপে রাখবে, মানে বড় হতেই দেবে না গাছটাকে। এই যে ডালগুলো বড় বড় হয়েছে, বলছে এইগুলো সব কেটে দেবে, একদম শেপে রাখবে, দেখবে অটোমেটিক্যালি এটা কেমন বনসাই লুক হয়ে যাবে। তো আমার ফুলটা দেখে আসলে খুব সুন্দর লেগেছিলো, তার জন্য এটা নেওয়া। তো এই গাছগুলো নতুন এসছে, কী কী গাছ অনির্বাণের বাগানে নতুন এসছে সেটাও তোমাদের দেখিয়ে দিলাম। এখানে সিঙ্গোনিয়াম অ্যালবো, এটাকে এরকম একটা কয়ার স্টিকের মধ্যে দিয়েছি, ওর মতো বাড়ছে, বাড়ুক। আর এখানে আমার চায়না ডল, এই যে চায়না ডল, এখানে একটা আছে, আর একটা কোথাও আছে আমি খুঁজে পাচ্ছি না, এখানে কোথাও একটা আছে চায়না ডল। আর এখানে আমার তো জিজি, জিজি তো জানোই কতটা ভালো লাগে। এখানে আরও কিছু চারা তৈরি হচ্ছে, এখানে সব চারা তৈরির জন্য এখানে দেওয়া আছে। এই গাছটা আমাকে সংহিতা দি দিয়েছিল, সংহিতাদির বাড়িতে হচ্ছিল না, এটা দত্তপ্রিয়া ভেরিগেটেড। আর তারপর আমি এটাকে নিজের বাড়িতে এনে আপাতত গাছটা ঠিকঠাক আছে, সুন্দর আছে, অনেক বেটার আছে। আর এখানে প্রচুর চারা বানানো চলছে, এখানে লঙ্কা গাছ থেকে চারা থেকে শুরু করে কি নেই, এখানে সব চারা প্রিপারেশান চলছে। এখানে অনেক রকমের চারা, আর বর্ষায় জানো আমি চারা বানাতে খুব পছন্দ করি, চারা চলছে। আর এখানে একটা গাছ দেখাই, কত সুন্দর হয়েছে জাস্ট দেখো, এটাকে বলে পিঙ্ক লেডি, অনেকে হয়তো চেনো, কি সুন্দর দেখো পাতাগুলো, পিঙ্ক লেডি। এটা আমি মানে গালি স্ট্রিট থেকে এনেছিলাম, কত 20 টাকা দিয়ে মনে হয়। আর এটাকে একটা হ্যাঙ্গিং বাস্কেটে করেছি, দুর্দান্ত কিন্তু দেখতে লাগছে। এখানে আমার কিছু অর্কিড আছে, এখানেও কিছু অর্কিড আছে, এখানেও কি আমার পেয়ারা গাছ, বিভিন্ন রকমের গাছ এখানে বানাচ্ছি। এইগুলো হচ্ছে আমার জবা, জবা দেখো একদম সুন্দর কন্ডিশন, এখানে প্রচুর ফুল আসে, ঠিক আছে। এখানে আমার গোলাপ, কিছু গোলাপ আছে আমার কাছে, তো এখানে গোলাপ, এখানে আরও জবা। আর এই হচ্ছে আমার বোগেনভেলিয়ার কর্নার, আপাতত এইরকম পজিশনে আছে, পুরো সবুজ হয়ে আছে। বোগেনভেলিয়া একটা কথা বলবো, এখন কিন্তু বোগেনভেলিয়াতে জলের একদম ঘাটতি করা যাবে না, জল কিন্তু মানে চেক করে মানে করতে হবে, বৃষ্টি হচ্ছে মানে জল দেবো না ওরকম করলে হবে না, জলটা কিন্তু চেক করে করে দিতে হবে। ক্রিস্টিনা, ওফ মানে যতবারই দেখি এত ভালো লাগে। এই ক্রিস্টিনা একটা সময় এমন দাম ছিল যে মানে মধ্যবিত্ত যারা বাগানি, আমরা মধ্যবিত্ত বাগানি, তারা কেনার কথা ভাবতেই পারতো না যে ক্রিস্টিনা কিনবে। কিন্তু আমি এই ক্রিস্টিনা মাত্র 99 টাকায় পেয়েছিলাম। কোথা থেকে পেয়েছিলাম তার ভিডিও চ্যানেলে আছে, একটুখানি পুরোনো ভিডিও, খুঁজলে তোমরা কিন্তু ডেফিনেটলি জানতে পারবে যে কোথার থেকে আমি 99 টাকায় ক্রিস্টিনা পেয়েছিলাম। এটা কিন্তু একদম 100% জেনুইন ক্রিস্টিনা, মানে 99 টাকাতেই কেনা। এখানে ক্রিস্টিনা আছে, এখানে ফায়ার ওপাল, ফায়ার ওপাল তো মানে কি বলবো, মানে একদম ঝর্ণার জলের মতো মানে ফুল ফুটেই যাচ্ছে, ফুটেই যাচ্ছে। এই একটা হোয়াইট ভ্যারাইটি, এই হোয়াইট ভ্যারাইটির নামটা আমি ঠিক জানি না। এই হোয়াইট ভ্যারাইটিটা নিশ্চয়ই তোমরা তোমাদের বাড়িতে আনবে। এত ফুল হয়, এত ফুল হয়, কিচ্ছু করতে হয় না, একদম লো মেনটেনেন্স, ভর্তি ফুল হয়। বৃষ্টির জন্য তাও তো ফুল কিছুটা কম হয়েছে, মানে ভর্তি ফুল হয়। বাকি গাছ দেখো খুব সুন্দর আছে, দুর্দান্ত একদম লাগছে, সবুজে সবুজ। এই বর্ষাটা চলে যাওয়ার পর আমি আবার বোগেনভেলিয়ার যত্ন কি করতে হবে না করতে হবে তার উপর ভিডিও আসবে, কিন্তু এই বর্ষার মধ্যে কিছু করার দরকার নেই। মাঝে মাঝে যেমনটা বলেছিলাম ভিডিওতে, একটু ফাঙ্গিসাইড স্প্রে করলেই হবে। আর বর্ষায় বোগেনভেলিয়ার পরিচর্যার ডিটেল ভিডিও আমার চ্যানেলে আছে, চেক করে নিও। এইখানে আরও বেশ কিছু গাছ তো জানোই, এগুলো সব সুন্দর কোয়ালিটিতে আছে, সুন্দর আছে, সবুজ আছে, চকচক করছে একদম। বৃষ্টির জলে আলাদা করে কিছু করতে লাগে না। অনেকে আমাকে বলছে যে অনির্বাণ বৃষ্টির জল কি ধরে রাখবো, বৃষ্টির জল রাখলে কি ভালো হবে? দেখো তোমাদের একটা কথা বলি, বৃষ্টির জল নিশ্চয়ই তোমরা ধরে রাখতে পারো, কিন্তু সেই বৃষ্টির জল 1 থেকে 1.5 মাসের মধ্যে তোমাকে দিয়ে ফেলতে হবে। যদি ভাবো যে আমি ইনডোর গাছে দেবো, 1 থেকে 1.5 মাস, কিন্তু তার বেশি রাখলে ওর গুণাগুণ অনেক অনেক কমে যাবে, ঠিক আছে? তো বৃষ্টির জল মানে ধরেছি মানে এখন বছরখানে রেখে দেবো, ওটা হবে না। এইখানে আমার কলাবতী ফুটেছে, কালারটা দেখো। এটা কিন্তু কোনো কেনা কলাবতী না, পুকুরের পাড়ের ধারে হয়েছিল, মার খুব পছন্দ হয়েছিল, সেই জন্যই গাছটা করা, আর কোনো ব্যাপার না। আমার পার্সোনালি কলাবতী খুব একটা পছন্দের গাছ না, আমার মানে কারণ জঙ্গলি জঙ্গলি গাছ লাগে, কিন্তু মার পছন্দ, সেই জন্য আমার এই গাছটা করতে হয়েছিল। ফুল ফুটেছে। এখানে তো রজনীগন্ধা স্টিক এসেই যাচ্ছে, একটা এই স্টিকটা আমি তোমাদের ভিডিও করে দেখিয়েছিলাম। তারপর দেখো এই একটা, এটা তো মানে ফুটতে ফুটতে বৃষ্টির ভারে নুয়েই গেছে। এখানে একটা আছে। এখানে আমার মানে বিভিন্ন রকমের গাছ দেখো, এগুলো তো সব তোমরা জানো। এইটা হচ্ছে হ্যালিকর্নিসিয়া বা হ্যালিকর্নিয়া। এটাকে অনেক আমার চালাক নার্সারি বন্ধুরা বার্ডস the paradise বলে বিক্রি করে, কারণ পাতাগুলো পুরো বার্ডস the paradise মতো, যদিও বার্ডস the প্যারাডাইসের পাতা আরও বড় হয়। ফুলের কালারে আকাশ পাতাল ডিফারেন্স, তো ভালো করে দেখে নাও। এটা যে হ্যালিকর্নিয়া বা হ্যালিকর্নিসিয়া, এটা কিন্তু বার্ডস the paradise না, কিন্তু অনেক জায়গায় আমি দেখেছি একই বার্ডস the paradise বলে বিক্রি মানে হয়। মানে সত্যি খুব খারাপ লাগে, এইরকম অসাধু কিছু মানে নার্সারি বন্ধুরা আছে যাদের জন্য সব নার্সারি লোকেদের নাম খারাপ হয়, মানে এক দুজন, মানে হার্ডলি এক দুজন হবে। তো যখনই গাছ কিনবে ভালো করে দেখে জেনে বুঝে কিনবে। এইখানে আমার টেক্সাস সেজ, টেক্সাস সেজে কিন্তু প্রচুর জল লাগে, যাদের বাড়িতে টেক্সাস সেজ নতুন নতুন করছো জলের ঘাটতি যেন না হয়। এইখানে দেখো আমার আর একটা পদ্ম, পদ্মটা একদম টেক্সাস সেজের মানে ভেতরে কুড়িটা হয়েছে এমন, আমি এর ভেতরেই দেখো এটাকে তোমাদের সামনেই ফোটাই, কিছু কিছু পদ্ম আছে যেগুলো এরমভাবে ফোটাতে হয়, এই দেখো, ঠিক আছে, দেখো কেমন ফুটে গেল পদ্ম। আর এইটা একটা 30 টাকার গামলাতে করা, এখনও দেখো একটা কুড়ি এসে বসে আছে। আমি তেমন কিছুই করি না পদ্ম, তো নিজের মতনই হয়ে যাচ্ছে, আর নিজের মতনই আজকে সকালেই ফুটেছে এটা, অপূর্ব। আর একটা কুড়িও এসছে এখানে প্রচুর। এগুলো সব অটোমেটিক্যালি মানে চলতেই থাকে। লেবু গাছে এবার প্রচুর লেবু হচ্ছে, মানে এত লেবু হচ্ছে যে লেবু মানে তুলতে আমি ভুলে যাচ্ছি, লেবু নিচে পড়ে গড়াগড়ি খাচ্ছে। এই দেখো লেবু, দেখো প্রচুর লেবু, এবার এত লেবু হয়েছে মানে কি বলবো, মানে দু একটা ফল গাছ বাড়িতে থাকলে সত্যি খুব ভালো লাগে। যখন নিজের কাছে দুটো লেবু হবে, একটা পেয়ারা হবে, সত্যি মানে আলাদাই কিন্তু ভালো লাগে। এই হচ্ছে আমার ফল গাছের কর্নার। আর এই হচ্ছে এই মাসের আমার বাগান ওভারভিউ, বাগানের কি হচ্ছে না হচ্ছে সব কিছু তোমাদের জানিয়ে দিলাম, প্রতিটা গাছ তোমাদের দেখিয়ে দিলাম। ও এই গাছটা একটু দেখাতে ভুলেছিলাম, তোমাদের অনেকের প্রিয়, অনেকের ফেভারিট গাছ। এই দেখো, ঠিক আছে, 12 মাস ফুল দেয়, 12 মাস। মানে এই ভ্যারাইটিটা যদি কেউ কোনো নার্সারিতে দেখো মানে ছেড়ো না, আর ফুল দেখে কিনবে, কারোর মুখের কথাই শুনবে না যে এটা দাদা এই গাছই হবে, এটা দিদি ওই ফুল, এই ফুলটাই, এই ফুলটাই, একদম না। ফুল দেখবে তারপর কিনবে, কারোর কথা মুখের কথা বিশ্বাস করবে না। তো এই হচ্ছে আমার এই মাসের বাগানের ওভারভিউ। দেখো কি সুন্দর মানে ফড়িংটা। আর এখানে আমার কলিয়াসের অবস্থা খুব খারাপ হয়েছিল, কিন্তু বর্ষার জল পেয়ে কলিয়াস কিন্তু আবার আগের জায়গায় আস্তে আস্তে ফিরছে। কলিয়াসে কাটিং যদি যারা করতে চাইছো, এখন কলিয়াসে কাটিং করে চারা করতে পারো। তো এই ছিল এই মাসের বাগানের বর্ণনা। বাগান কেমন আছে তোমাদের দেখালাম, প্রতিটা গাছ দেখালাম। আর বৃষ্টি সব জায়গায় কম বেশি হচ্ছে, মাঝে মাঝে বন্ধ হয়ে যাচ্ছে এক দুদিনের জন্য, তখন কিন্তু জল দিতে ভুলবে না, যেমনটা তোমাদের আগেও মানে বলেছি। কারণ বর্ষাকালে যদি মানে জলের ঘাটতি হয় গাছে কিন্তু, গাছ কিন্তু খুব স্ট্রেসে চলে যায়, সেটা কিন্তু মাথায় রেখো। তো এই বলে আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। অনেকেই আমাকে জিজ্ঞেস করছিল বাগান ওভারভিউ আসছে না কেন, কারণ দেখো এই মাসে এত রকমের ভিডিও পরপর আসছে, তো এটা একটু লেট হয়ে গেছে। আর ভিডিও শেষ করতে করতে একটা কথাই বলবো, আজকে কিন্তু 19 তারিখ, এখনও তোমাদের হাতে আজকে সারা দিন আছে, কালকের দিনটা আছে, তোমরা বন দপ্তর থেকে ফ্রিতে গাছ নিয়ে আসতে পারো। নিশ্চয়ই বলবো যে যাও বন দপ্তরে, বন দপ্তর থেকে এই সুবর্ণ সুযোগ ছেড়ো না, সবাই কিন্তু দুটো করে গাছ পাবে। আর এই বন দপ্তরে ফ্রিতে গাছ দেওয়ার ব্যাপার স্যাপার নিয়ে অনেক ভিডিও আমি অলরেডি আমার চ্যানেলে পোস্ট করেছি, যারা দেখোনি অবশ্যই একবার চেক আউট করে নিও, নিশ্চয়ই তোমাদের অনেক লাভ হবে। তাই হাতে এখনও 1.5 দিন আছে, মানে আজকের হাফ দিন, কালকে পুরো দিন। অবশ্যই অবশ্যই নিকটবর্তী বন দপ্তরে যাও, গিয়ে এই লাভটা নাও। তো এই বলে আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। কালকে ঠিক সকাল 11টায় আবার নতুন ভিডিওর সাথে অনির্বাণ চলে আসবে। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।